রেস্টুরেন্ট স্টাইলের চিকেন টিক্কা মাসালা রেসিপি নিয়ে আসলাম ঘরোয়া স্টাইলে। এর জন্য প্রথমে চিকেনে দিয়ে দিব আদা এবং রসুন বাটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া, দিয়ে দিব জিরা গুঁড়া এবং গরম মশলা এবং দিয়ে দিব দুই চামচ সয়া সস। এখন দিয়ে দিব এক চামচ টক দই এবং ভালোভাবে মেখে নিব। এভাবে এগুলোকে ভালোভাবে সুন্দর করে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করার পর দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। এখন ফ্রাই প্যানে দিয়ে দিব তেল এবং ম্যারিনেট করা চিকেনগুলোকে ফ্রাই করে নিব। ম্যারিনেট করার পর আধা ঘন্টা রেখে এগুলোকে ফ্রাই করতে হবে যাতে টেস্ট ভালো আসে, না হয় রেস্টুরেন্টের স্টাইলের টেস্ট পাওয়া যাবে না। ফ্রাই হয়ে আসলে এগুলোকে অন্য একটি প্লেটে নিয়ে নিব। এখন ফ্রাই প্যানে দিয়ে দিব কুচি করা পেঁয়াজ, লবণ, মরিচ, হলুদ এবং জিরা গুঁড়া। যত বেশি মশলা দেওয়া হবে তত বেশি টেস্ট ভালো আসবে। এবার এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব টমেটোর পেস্ট, যা দিলে সুন্দর একটি গ্রেভি আসবে। এখন ফ্রাই করা চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দিব এবং অল্প কিছুক্ষণের জন্য এগুলোকে কুক করে নিব। এরপর আবার দিয়ে দিব এক চামচ পরিমাণ দই, যাতে একটি সুন্দর ফ্লেভার আসে। এখন আমরা দিয়ে দিব কুচি করা ধনিয়া পাতা। আর এভাবেই তৈরি হয়ে গেল আমাদের রেস্টুরেন্ট স্টাইলের চিকেন টিক্কা মাসালা রেসিপি।